তারপর দরজায় দিল। আর এদিকটায় পুরো জামা কাপড় পুরো ভিজে, সারা ঘরে জল আর জল। কি আর করব, করার কোনো উপায় নেই। তো ঘরগুলো গোছাবো, তো দেখো কীভাবে করছি না।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমি ভালো আছি বলেছি, কিন্তু আমি ভালো নেই, আমার খুব গায়ে গায়ে জ্বর। আর কালকে বর্ষা বৃষ্টি, বাপরে বাপ কি বৃষ্টি! আর বৃষ্টি দেখেছো, সারা ঘরে বৃষ্টি ছিল, জল, বৃষ্টির জল একদম জমেছিল। এখন পুরো ঘর তো শুকিয়ে গেছে, কিন্তু কাপড় জামা, ট্রলি কাপড় জামা সব ভি মনে হচ্ছে ভিজে, সব ঘরে এত জল ঢুকেছে, পা ডুবে যাওয়ার মতো জল। এই এটা নিচ দিয়ে এসছে, এই যে। তারপর ও এসে এই বস্তাগুলো লাগালো। এই সাইড দিয়ে দেখো ওয়াল এখনো ভিজে, এই যে ওয়াল ভিজে। যা বর্ষা কালকে এসছে, আমাদের মতো আমার তো খুব ভয়ই লেগেছিল। তো চলো দেখি কী কী ভিজেছে কী কী না ভিজেছে। সবগুলো রোদ উঠেছে, রোদে দিয়ে দিই, চলো দেখতে থাকো। জল জমা ছিল তো রাতে এটা পুরোটা জল টেনে নিয়েছে। আর ইঁদুর দেখো কি অবস্থা। আর এই বস্তাটা, একটা বস্তা ভিজে, এই বস্তাটা এটা কাপড় ছিল, এটা বোঝা যাবে খুললে। একো টপ টপ করে কোনটা দিয়ে জল পড়ছে জানি। আর দেখো ইঁদুরের কি অবস্থা, ইঁদুরে কালকে সব ইঁদুর ঘরে ঢুকে গেছে। আর আমাদের ঘরগুলো এত সুন্দর বানিয়েছে, যার কারণ আজকে আমাদের এই অবস্থা। কোনো ঘরের ওপর দিয়ে জল পড়ে, এই এই দিকটা দিয়ে পুরোটা ইয়ে দিয়ে জল পড়ে, দরজার নিচ দিয়ে তো জল আসে, দরজার নিচে এক এক আঙ্গুল কি দুই আঙ্গুল ফাঁক নিচে দেখো, এরকম দরজা সেট করেছে। কি বলবো, আমাদের ঘর করেও শান্তি নেই।
তো বন্ধুরা দেখো এই ঘরটা মোটামুটি গুছিয়ে রেখেছি, কিন্তু অনেকগুলো ভিজে আছে, তো কাপড় উপরে কাপড়গুলো ভিজে, তো বাতাসে এগুলো শুকিয়ে যাবে। করবো সারা রাত ঘুম নেই, খাওয়া নেই, রাত খাই ঘুমাইও নি। মেয়ে তো ভয় পেয়েছে, এদিনে বাস পড়েছে, ঘরে জল দেখে ওর ভয় ঢুকে গেছে। আর এখানে দেখো ট্রলিগুলো পুরো, এখানে যতগুলো জিনিস দেখেছো সবগুলো ভিজে, নিচ দিয়ে ভিজে, কারণ মানে কি বলবো, মানে যা কষ্ট হয়েছে। আর দেখো ওয়ালগুলো একদম ভিজা। আর আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ এখানে দিদির সমা কে জানি আসবে, সায়নী ঘোষ আসবে, তো উনি লোকসভা ভোটে দাঁড়িয়েছে, তার জন্য আমার যে ওই সময় আমি কথা বলি, তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু ওইটা আমি ভয়েস দিতে হচ্ছে, না হয়তো গান বাজছে তো কপিরাইট আসবে। তো তো দেখো খাটের নিচে এগুলো সব ভিজে, দেখো কালকে রাতে পুরোটা খাটের নিচে একদম জল ছিল, রাতে কিছুটা বের করা হয়েছে, তো এখন কিছুটা জল রয়েছে। এগুলো সিপিইউ টিপিইউ সব ভিজে গেছে, কম্পিউটারগুলো দাঁড় করা ছিল বলে কম্পিউটার কিছু হয়নি, তো সেগুলোকে আবার দেখো কত কষ্ট, আর ভালো লাগে না, ঘর করেও শান্তি নেই, মানে আমাদের যা জীবনটা একদম কি বলবো যাযাবরের মতন হয়ে গেছে। তো দেখো এখানে কতগুলো ইঁদুরের ছানা, তো ঘরগুলো ইঁদুর ঢুকে যা করেছি কি আর করব। একদিকে বৃষ্টি আর একদিকে এর ইঁদুর। হ্যাঁ এখানে দেখো ইঁদুরের বাচ্চাগুলো, মানে ইঁদুরের বাচ্চাগুলো মুখগুলো কেমন লাগছে। তো এগুলো এগুলোর মাটা তো ঘরে রয়ে গেছে, ও বেরোচ্ছে না, কিন্তু বাচ্চাগুলোকে আমি ফেলে দেবো, না হয়তো এগুলো ফেললেও কি আবার ঘরে এসে বাসা বাঁধবে। তো দেখো কতগুলো ইঁদুরের বাচ্চা, আর যা জিনিস আমার নষ্ট করেছে এই ইঁদুরের বাচ্চা, কি বল কি আর করবো, কোনো লাভ নেই, বলেও লাভ নেই। আর এখানে দেখো কত ময়লা হ্যাঁ ইঁদুর নিয়ে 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 ঘর বাসা বেঁধেছে। আর এখানে দেখো আমি কম্পিউটারগুলো একটু মুছে মুছে রেখে দেবো। আর মেয়েকেও খাওয়াইনি, নিজেও খাইনি আজকে। আর দেখো তারটাকে কেটে কি করেছে, মানে সর্বনাশ করে দিয়েছে। এটা জল গরম করতাম মেয়ের সে ঠান্ডার সময়, এখন আর হবে না। আর ইঁদুরটা এ ঠাকুরের আর পিছনে চলে গেছে। আর এখন কি আর করবো মা, আমাদের কষ্টের আর সীমা নেই। তো দেখো এখানে আমি যতটুকু পেরেছি গুছিয়ে রেখে দিয়েছি, আবার বৃষ্টি হলে করতে হবে। আমাদের যাযাবরের জীবন তো এরকমই, ঘর করেও শান্তি নেই। মানে কালকে যা ভয় পেয়ে মেয়ে আর আমরা ঘুমিয়েছি, সারা রাত ঘুম নেই। তো এরকমভাবেই সারাটা রাত গেল। এখন সারাটা দিন কীভাবে যায়, বৃষ্টি হলে তো আর বিছানায় উপর দিয়ে ভেজা, মানে বালিশ একদম ভিজা, বেডশিটটা আমাকে ঝেড়ে দেবো, আর বালিশগুলো ভাবছি রোদে দিয়ে দেবো।
অসম্ভব, ঘরের ভিতর জল নোংরা রেখে পুজো কীভাবে দিই। তো আগে এগোটা এই যে ঝাড় দিচ্ছি, এগুলো পরিষ্কার করে দেখো ওরা কি অবস্থা দেখালামই। আর বাইরে দিদির মনে হচ্ছে কিছু হবে, এই যে ওইখানে লোকজন জমা আছে, দেখো কিছু হবে তাই গান বাজছে। তো চলো কাজগুলো করে নিই। এখন বাজে প্রায় এগারোটা। এই যে চা বানিয়েছে, চা খাবো। আর এই দেখো বেডশিট, কিন্তু বালিশগুলো ভিজে আছে, এগুলো পরে রোদে দেবো। আজকে আর আমার দ্বারা হবে না, কারণ ঠাকুরের পুজো দিতে হবে, রান্না করতে হবে। এখন দেখো পুরোটা ঘর মুছে নিয়েছে। এই যে কালকে সবজি এনেছিল এই বর্ষার ভিতরে সবজি, তো এগুলো খুলে রেখেছি। এখানে চা করেছে, নতুন কাপ বের করেছে, এগুলো পুরোনো কাপ, আমার আগের কাপগুলো ভেঙে গেছে, আর বলে লাভ নেই, আজকে অনেকটাই দেখাচ্ছি, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, তা পুজো দিয়ে দিয়েছি। আর বাইরে দেখো সাইকেল ধুচ্ছে। আর এখন হচ্ছে রান্না। তো রান্না করে আর তোমাদের সামনে আসা হবে না, তাই রান্নাটাকে শেষ করে আমি মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর নিজেও একটু রেস্ট করব। তাই ভাবলাম ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর শরীর আর আজকে আর দিচ্ছে না কোনো কিছু কথা বলার। তো সন্ধ্যার সময় সন্ধ্যা দিলাম, দেখো সন্ধ্যা দিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নেব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।